Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে শ্রী শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি, মন্দিরে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আর আজকে কিন্তু জন্মাষ্টমীর পরের দিন, তো আমাদের যেহেতু কালকে মানে ফাস্টিং ছিল, ব্রত ছিল জন্মাষ্টমীর, তো রাতেবেলা আমরা পেয়েছি হলো একাদশীর প্রসাদ। আর আজকে আছে আমাদের কুপন এখানে মন্দিরে প্রসাদের। তো তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাবো, দেখতে থাকো। আর আমার বোনরাও আজকে আসছে প্রসাদ পেতে, ওদের সঙ্গেও দেখা করাবো তোমাদের। তো শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন দাঁড়িয়ে আছি লোটাস বিল্ডিংয়ের সামনে, আর এখানে দাঁড়িয়ে আমি ওয়েট করছি আমার বোন দিদি ওদের জন্য। আর মন্দিরে দেখতেই পারছো আজকে জন্মাষ্টমীর পরের দিন বলে কত ভিড়। আর ওরা বেশি দূরেও নেই, ওরা চলেই এসছে, তো এক্ষুনি চলে আসবে। আসলে তোমাদের সবার সঙ্গে দেখা করাচ্ছি।
বাকি কই? ও মাই গড, বাকি কই? এই যে, ও এই রাতে ব্যাগ, এই রাতে ব্যাগ, কি চিরকালের জন্য চলে এসেছিস নাকি ব্যাগ নিয়ে? হরে কৃষ্ণ।
তো তোমরা তো দেখলেই ওরা সবাই চলে এসছে। তারপরে আমরা চলে আসলাম মন্দিরে একটুখানি দর্শন করে নিতে। আর এই যে দেখো কি সুন্দর এখানে অভিষেক হচ্ছে শ্রীল প্রভুপাদের, তো একটু দর্শন করে নাও তোমরা।
Hare Krishna, dear devotees. Srila Prabhupada will now give a class. We need a translator, I think. Srila Prabhupada will give a class.
Srila Prabhupada এখন একটি ভাষণ দেবেন, একটি ভাগবত পাঠ দেবেন,
It's an introduction to
পরম আনন্দিত হবেন।
So, SDT, take it away.
যারা বসে আছে তারা দেখতে পাচ্ছেন না স্ক্রিন, তারা ওই স্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনারা বসুন। Please sit down, those devotees who are standing next to the LCD screen. Oh, those who are sitting, they are not able to see.
Sorry,
This is a conversation between Maharaj.
তো বন্ধুগণ, মন্দির থেকে আমরা বেরিয়ে পড়েছি আর আমাদের দর্শন করা কমপ্লিট। কেমন লাগলো তোমাদের দর্শন করে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দাদা বললো এইদিকে এসে একটু দাঁড়াও, কারণ সে দেবে হলো তালের বড়া। আর এবছর এটা হবে আমার ফার্স্ট তালের বড়া খাওয়া, কারণ আমি এখনও তালের বড়া খাইনি। আর এই যে দেখো নিয়ে এসছে তালের বড়ার মাঝখানে আবার একটা নাড়ু রয়েছে। আর তালের বড়ার নাড়ু দুটোই কিন্তু আমার খুব প্রিয় জিনিস। অ্যাকচুয়ালি আমি দুধ দিয়ে তৈরি করা বা এরকম মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব ভালোবাসি। তারপরে আমরা এসছিলাম এই যে ওপরে, মানে যেখানে শ্রী শ্রীলা প্রভুপাদ থাকতেন সেই জায়গাটা মিউজিয়ামের মতন এখন, সেই জায়গাটা দর্শন করতে। আর তালের বড়াটা কিন্তু আমরা তখন খাইনি, হাতে ছিল, এখন আমরা এখানে দর্শন নেওয়ার পর খাচ্ছি। আর খুব ভালো লাগলো দেখে, আমি তো প্রথমবার দেখলাম আর আমার বোনরাও প্রথমবার দেখলো।
পাত্র কি এখানেই ইন্টারভিউ হয়ে যাবে।
তো চলো এখান থেকে বেরিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো আমরা এখন বেরিয়ে গেছি, মানে এখানে প্রভুপাদের যা আছে সব মিউজিয়াম জিনিসপত্র দর্শন করলাম। But I am very sorry, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, because ওখানে অ্যালাউড ছিল না দেখানোর। তাই যেহেতু আমি মায়াপুরে থাকি, তো আমাকে তো সবার আগে মানতে হবে, তার জন্য। তো এরা এখন যাচ্ছে গদা কিচেনের দিকে, ওখানে গিয়ে আমরা প্রসাদ পাবো, লাইনে দাঁড়াবো। তো চলো ওইদিকে গিয়ে দেখাচ্ছি।
গদা কিচেনের এখানে এসে তো আমি অবাক পুরোপুরি, কারণ একটুও লাইন নেই। আমি ভাবছি হে ভগবান আজকে কি হয়ে গেল, একটুও লাইন নেই। তারপরে দেখছি এক এক করে সবাই হেঁটে আসছে, তার মানে এখন লাইন মানে ছাড়ছে, মানে শুরু হয়েছে। তো আমরা এখানে এসে সবাই মিলে জুতো রেখে দিলাম, জুতো রেখে আমরাও এবার লাইনে দাঁড়িয়ে পড়ব। আর এই শেডটা এখন নতুন করেছে, আগে ছিল না। আগে সবাই ওই রাস্তার ধার দিয়েই দাঁড়াতে হতো, এখন বেশ ভালো হয়েছে, কারণ বর্ষাকালে তারপরে এই গরমের টাইমে রোদে দাঁড়ানো খুবই কষ্টকর। তো এই শেডের নিচে দাঁড়িয়ে থাকাটা কিন্তু সত্যি সবার জন্য খুব সুবিধার আর উপকারের জিনিস একটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা লাইন দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে ভেতরে চলে যাব, গিয়ে কি প্রসাদ আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ, আমরা ভেতরে চলে এসেছি আর বসে পড়েছি। প্রথমেই চলে এসছে ঠান্ডা ঠান্ডা জুস, তার সঙ্গে চলে এসছে এখানে একটা মিক্স ভেজ পকোড়া। আর এখানে ও ফার্স্ট টাইম এসেছিলো, তো বলছিল আমি তো জানিই না মায়াপুরে এরকম জায়গা আছে বসে খাওয়ার। তো ওর বেশ ভালো লেগেছিলো জায়গাটা। তো যাই হোক, এরপরে চলে আসছে আমাদের রাইস। আর এই দেখো গরম গরম রাইসের সঙ্গে পকোড়ার ডাল, আমার কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর ভগবানের প্রসাদ পেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু মানে সত্যি এই মানে প্রসাদগুলো জাস্ট দারুণ লাগে। তো তারপরে আমাদের এখানে চলে এসছে দেখো একটা মিক্স ভেজ ডাল, এখনও আসেনি। আর আমি ওয়েট করছিলাম ডালের জন্য, কারণ ডাল ছাড়া আমার আবার চলে না। তোমরা কে কে সবজির থেকে বেশি ডাল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর আমার সাথে যারাই রয়েছে, শুধু আমার পাশে যে বসেছে ওটা আমার দিদি, এছাড়া বাকি কিন্তু সবাই আমার থেকে ছোট, মানে সবাই আমার বোন আর ভাই। আর কালকে যেহেতু জন্মাষ্টমী ছিল, তো আমাদের জন্মাষ্টমীতে কিন্তু হয়তো নির্জলা ফাস্টিং ছিল, আর নয়তো যারা মানে নির্জলা ফাস্টিং করবে না তারা কিন্তু একাদশীর মতন প্রসাদ পেতে পারতো। তো আমরা তো ঘরে একাদশীর মতন প্রসাদ পেয়েছি, কারণ আমার ইচ্ছে ছিল আমি নির্জলা ফাস্টিং করব, কিন্তু যেহেতু আমার এখন শরীরের কন্ডিশন একটু ভালো না, তো যার জন্য পুরোপুরি ফাস্টিং করতে পারিনি। আর তোমাদের দাদার কথা তো মানে কি বলবো, তার তো একটুখানি খাওয়া দাওয়া এদিক ওদিক হয়ে গেলে প্রচণ্ড কোমরে গ্যাসের ব্যথা হয়ে যায়, যার জন্য সে একদম উপোস করতে পারে না। তো কালকে আমরা রাতেবেলা মানে পেয়েছিলাম হলো একাদশীর প্রসাদ, আর এখন ফাইনালি আজকে 12টার পর, 12টা অবধি আজকে ফাস্টিং করেছি, আর এই 12টার পর আজকে রাইস প্রসাদ পাচ্ছি। আর এই যে দেখতে দেখতে ডালও চলে এসছে। আর আমরা হলাম ভাতে ডালে বাঙালি, সত্যি ভাত পেয়ে যে কি শান্তি লাগছে তোমাদেরকে কি বলবো।
মানে বলে বোঝাতে পারবো না। এর মধ্যে কিন্তু দেখো পনির দিয়ে, মটরশুঁটি দিয়ে, আলু দিয়েও একটা সবজি চলে এসছে, এটাও বেশ ভালো হয়েছে খেতে। এরপরে চলে এসছে বিলাতি আমরা চাটনি আর পাঁপড়। আর চাটনি পাঁপড় কিন্তু আমার একসাথে বেশ খেতে দারুণ লাগে। অনেক জায়গায় দেখেছি শুধু পাঁপড় দেয়, আবার অনেক জায়গায় শুধু চাটনি দেয়। তখন আমি বুঝে পাই না যে বেকার শুধু চাটনি আর পাঁপড় কেন দেয়, কি মানে। তো এরপরে পায়েসও চলে আসলো, তারপরে চলে এসছে মিষ্টি আর প্রসাদ পাওয়া কমপ্লিট। চলো বাইরে গিয়ে কথা বলছি।
কীর্তির সাথে আমরা ঘুরে ধন্য হয়ে গেছি।
ওর পাদুকা মিসিং। বাবা, এত পোজ নেওয়ারও ছিল না, এত এত পোজ নেওয়ারও ছিল না। হ্যাঁ, পাতে পোজ পাতে। তো আমাদের মন্দির ঘোরা কমপ্লিট, মানে আমাদেরকে, আমি তো মন্দিরেই থাকি। তো এখন
কতজন আমাদের মেয়েদের কেউ ফুড আর ব্লগ ছাড়া কিছু
কি অবস্থা
দেওয়া যাবে না?
বল।
তুই পরে পরে ভয়েস দিবি তো?
না, তুই বল, কি বলবি বল।
না থাক,
বল।
মাতাজির বাইরে কত সম্মান, সবাই সেলফি।
কিন্তু এরা আমাকে একদম সম্মান দেয় না,
আর বাড়িতে গেলে
এমনটাই হয়।
কিরকম কালা পেতনি লাগতেছে।
না, এটা কিন্তু আমার অরিজিনাল স্কিন কালার। আমি ফিল্টার আর মেকআপ দিয়ে একটু ফর্সা হই, এটা অরিজিনাল।
যখন মাথা যন্ত্রণা হবে তখনই খেতে পারবে।
তো এখন এখান থেকে আমরা যাব আমার বাবার বাড়ি, কারণ আমি দুদিন ওখানেই থাকবো। তো চলো বাড়ি যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে সিমির সাথে দেখা করাচ্ছি। চলো।
गोरा देवांगी
হ্যাঁ,
देवांगी।
গো
এবারে এই দেন নাইসা আসো।
টাটা। ও,
এই তোরা টাকা ব্লগ
কি অনেক কষ্ট মুন্ডু।
কালা ম্যাও কাল্লু কাল্লু।
এই গরমে বর্ষায় মায়াপুরে কেউ আসবেন না, কারণ পার্কে কোনো বসার জায়গা নেই। প্রথম কথা সব ভেজা, আর
সব ভেজা জল।
তার মধ্যে খুব গরম।
মেঘলা মেঘলা ওয়েদারে এত গরম যে সবার মুখ দেখলেই বোঝা যাবে কতটা কষ্ট। শীতকালে বেস্ট টাইম মায়াপুরে আসার, শীতকালে সবাই আসবে,
ঘুরে শান্তি, খেয়ে শান্তি,
বসে শান্তি, পার্কে রোদে।
আর এই গরমে সম্ভব না, তারপর রোদ নেই কিন্তু গরম প্রচন্ড,
ভাবসা গরম, ভাবসা বৃষ্টি হওয়ার আগে যেমন গরম হয়। তো এখন আমরা যাচ্ছি ঘাটের দিকে, তারপরে চলে যাব বাড়ি, আর সিমির সাথে সবার দেখা করাবো। চলো।
আমার হাঁটাই দেবেন না।
কালো কাজলি, কাজলি কালু, মা মাম্মা মাম্মা কই? এখানে। ওরে বাবা, কি सोना सा प्यारा सा छोटा सा बच्चा है, बहुत ज्यादा क्यूट है। इतना क्यूट किसने बनाया? भगवान ने, भगवान ने। सच्चा तारीफ है, मैं सच में बहुत क्यूट हूँ, बहुत क्यूट हूँ। মাম্মা এদিকে আসো, আসো, এই যে এই যে এই যে, আসো মাম্মা। তো বাড়িতে চলে এসেছি, সিম্মিকে তো তোমরা দেখে নিলে। আর আবার দেখা হবে নেক্সট ব্লগে সবার সঙ্গে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জন্মাষ্টমীর ব্লগটা যদি তোমরা দেখতে চাও, তোমরা আমার এবি পেজে গিয়ে দেখে নিও, কারণ ইউটিউবের জন্য আমি করিনি জন্মাষ্টমীর ব্লগ, তো দেখে নিও। সবাইকে টাটা, হরে কৃষ্ণা।